নিজে হাতে দুর্গা প্রতিমা বানিয়ে বাড়ির সবাইকে চমক দিল কথা। হ্যালো ভিউয়ার্স, কথার আগামী পর্বে আপনারা দেখবেন অঙ্কিত বাড়ির সবাইকে বলে ফুলশয্যা টুলশয্যা হবে না। জুনির রুমে গিয়ে জুনিকেও সে কথা জানিয়ে আসে আর বলে, আমি আপনার ওপর কখনো কোনো চাপ সৃষ্টি করব না, আমি আপনার একজন ভালো বন্ধু। অন্যদিকে দেখা যায় কথা সকাল সকাল ছাঁচ বলে কোনো একটা কিছু খুঁজে বেড়াচ্ছে। অগ্নিরও সন্দেহ হয় কি খুঁজছে। কথাকে ফলো করতে করতে অগ্নি পৌঁছে যায় কথার নার্সারিতে আর সেখানে গিয়ে জানতে পারে ও দুর্গা ঠাকুর বানাচ্ছে, বাড়ির সকলকে সারপ্রাইজ দিতে চায়। অন্যদিকে অগ্নির মাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে কথা। অগ্নির মা একটা বাড়ির দুর্গাপুজো দেখতে চায়। কথা তার শ্বশুর বাড়িতেই তাকে নিয়ে যাওয়ার প্ল্যান করে চলেছে। অন্যদিকে বাড়িতে দুর্গা প্রতিমা দেখে সবাই অবাক হয়ে যায়, বিশেষ করে কর্তা দাদু যখন জানতে পারে এটা কথা নিজে হাতে বানিয়েছে, নিজে হাতে সমস্ত আয়োজন করছে। অগ্নি আজ ভারী খুশি, কথা যেন একদম তার মায়ের মতোই কাজ করছে। তবে কি মহালয়ার দিনই অগ্নির মা কথার হাত ধরেই ফিরবে গুহ বাড়িতে?